বালের ম্যাগি তুই খা, খা তুই খা।
জানোয়ারের বাচ্চা, ফেললি কেন রে তুই? মেরে পুরো কাঞ্চা কুঞ্চা ফাটিয়ে দেবো। চল কাঁচা। তোর খাবার জিনিস সবসময় ফেলা কিসের রে তোর বলতো?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? অনু, অনু, এই কোথায় তুমি? এই ম্যাগিটা করো না, শুনো।
কি?
ম্যাগিটা করো।
ম্যাগি?
হ্যাঁ।
ঠিক আছে, করে দিচ্ছি দে।
জোর খিদা পেয়েছে আমার, ম্যাগিটা করো তো। ভালো করে করে নিয়ে আসবা।
হ্যাঁ ঠিক আছে, তুই বস।
ঠিক আছে।
হ্যাঁ।
উরি বাড়ি।
বেরোবি কখন?
দাঁড়াও দেখি।
কখন কাজে বেরোবি?
দেখছি, দাঁড়াও একটু, তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে, 2 মিনিট বস, এক্ষুনি হয়ে যাবে।
জোর খিদা পেয়েছে আমার, সকাল দিতে কিছু খাইতে দাও নাই আমারে।
তো সকালে উঠে কি করে খিদা পায় হয়ে যায় হে বুঝতে পারি না জানিস তো, আমরা তো মানুষ না।
এ অনু, এ আজকে কি জানো?
হ্যাঁ। কি?
আজকে হচ্ছে গিয়ে আমার রাজার জন্মদিন, তোমাদেরকে আজকে লজেন্স খাওয়াবো। আজকে যে ছত্রপতি শিবাজি মহারাজের জন্মদিন, তোমাদের লজেন্স খাওয়াবো, ঠিক আছে?
খুব সুন্দর। এই নাও, ম্যাগি হয়ে গেছে সোনা।
এ হয়ে গেল তাড়াতাড়ি?
2 মিনিটে ম্যাগি।
বাপরে বাপ, ইমা, কি করেছো?
খাও, 2 মিনিটে ম্যাগি। কি?
মা, এনু, এ ফোটাও নাই তুমি?
কি? ফোটাবো কেন? কি দিয়ে ফোটাবো?
মানে
কি দিয়ে ফোটাবো? কোন বালটা দিয়ে ফোটাবো? 7-8 দিন ধরে গ্যাস নেই, তুমি নাটক মারাও, সকালবেলা ম্যাগি নিয়ে চলে আইছো। হ্যাঁ
ইমা, এ কি অবস্থা?
হ্যাঁ খা, ওটা খা।
হে প্রভু,
ওটা খা, খা ওটা। সকালে ম্যাগি নিয়ে আইছে, গ্যাসের নামে লবণ লঙ্কা।
তা বলে তুমি এরকম হয়ে দেবা? নষ্ট করলে কেন তুমি জিনিসটা?
তুইও এনে রান্না হচ্ছে না, রাতবেলা রুটি কিনে নিয়ে আসছি, তুই নাটক মারাও। হ্যাঁ বাড়ি গেলাম, বললাম যে গ্যাস যেন চলে আসে বাড়িতে গিয়ে, কই গ্যাস কোথায়? হ্যাঁ
আরে গ্যাসটা বুকিং করেছে, আসছে না, আমি কি করব?
অফিসে কেন যাসনি তুই? সকালবেলা চলে আইছিস তুই ম্যাগি নিয়ে, ম্যাগি করে দাও। খা, করে দিয়েছি, খা গেল।
আমি খাবো না তোর ম্যাগি, তুই নিয়ে যা, যা।
তুই গিলবি ওটা, তুই গিলবি ওটা।
তুই খাবি? আমি তোকে খাওয়াচ্ছি, দাঁড়া, আমি খাওয়াচ্ছি তোকে।
তুই গিলবি। শালা জানোয়ার।
আমি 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 তোকে খাইয়ে দেবো।
এখান থেকে সর, এখান থেকে সর না।
এনে খা, বালের ম্যাগি তুই খা, খা তুই খা।
বালটা গায়ে।
বল।
জানোয়ারের বাচ্চা, ফেললি কেন রে তুই?
ফেললি মানে তুই আমার ম্যাগিটা নষ্ট করলি কেন? তুই বলতে পারতি আমাকে যে গ্যাস নেই, আমি অন্য জায়গায় রান্না করে নিয়ে আসতাম।
তোকে তো রোজটা দিন বলছি গ্যাস নেই, গ্যাস শেষ, গ্যাসটা আন, গ্যাসটা আন, অফিসে যা, তুই তো যাচ্ছিস না।
আমি দিদির বাড়িতে করে নিয়ে আসতাম ম্যাগিটা।
আর দুপুরবেলা রাতের বেলা কি দিয়ে রান্নাটা হতো? রান্নাটা কি দিয়ে হতো? জাদু করে রান্নাটা হবে?
তারপরে তুই নষ্ট করে দিবি জিনিসটা, খাওয়া জিনিসটা নষ্ট করবি তুই।
আর ঘরে যে সবজিগুলো পচে পচে নষ্ট হচ্ছে সেটার গায়ে লাগছে না, 5টা বেলা ম্যাগিতে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
আর ব্যাংক তো আমি ভাবলাম যে একটু শান্তি করে খাবো, তুই কেমন করিস দূর ব্যাংক, আমার ভালো লাগে না। দেখ কি অবস্থা দেখ।
এই কাঁচা কাঁচাবি তুই, তুই ফেলেছিস, তুই কাঁচাবি, তোকে দিয়ে কাঁচানো করাবো।
কি কোনো কাজে তা পারবো না আমি, কোনো কাজে তো পারবো না।
তুই কাঁচাবি, তুই কাঁচাবি, মেরে পুরো কাঁচা কুঞ্চা ফাটিয়ে দেবো। চল কাঁচা। তোর খাবার জিনিস সবসময় ফেলা কিসের রে তোর বলতো?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই খাবারের জিনিস সবসময় ফেলিস কেন?
অনু আমাকে রাগাস না কিন্তু অনু।
তুই খাবারের জিনিসটা কেন ফেলাস? আঙ্গুল ভেঙে দেবো আগা। খাবারের জিনিস কেন ফেলাস? তুই আমার সাথে কথা বলবি, আমার সাথে, আমি আছি তো সামনে। তুই খাবারের উপর কেন রাগটা দেখাস?
তুই নষ্ট করলি কেন বলতো?
আরে বাবা, প্রত্যেকটা দিন তোকে বলছি গ্যাসটা আন, গ্যাসটা আন, গ্যাসটা আন। আমি কি বালটা দিয়ে রান্না করবো? তিন বেলা রান্না হয় ঘরে, রাতের বেলা রুটি কিনে নিয়ে আসছে। দুদিন ছিলাম ওই বাড়িতে ছিলাম, তোকে বললাম গ্যাসটা আনো, বাড়িতে গিয়ে চলে আসে। গ্যাস কোথায়?
ভাল লাগে না ব্যাং, আমি খাবো কি তাহলে এখন? খিদা পাইছে আমার।
গুখা গুখা যা সে গো কোথাকার।
না নষ্ট করে দিলি তো এটা প্যাকেটটা পুরো।
চল খা, চল তোল এগুলো। সকালবেলা ঘর মোছা, বুঝেছো? তোমার কাঁচা কুঞ্চে ফাটিয়ে দেবো। চলো কাঁচাও,
ব্যাং আমি পারবো না, আমি পারবো না, গেট খোল।
তুই পারবি, চল কাঁচা, কাঁচাবি আজকে, চল কাঁচা কাঁচা,
আর ব্যাঙের মাথা আমার ভাল লাগে না। তুই
সব কাঁচাবি। তোমার
আমি ভাবলাম একটু শান্তি করে ম্যাগিটা খাবো, তুই কি করলি দেখ, কি করলি দেখ।
ম্যাগি আমি জাদু করে করব, ম্যাগিটা আমি জাদু করে করব, জাদু করে করব তোমার ম্যাগি।
ম্যাগিটা আমি কি করবো? আমার ম্যাগি কোথায়?
এই জলগুলো মুছবি,
তুই বহুত বাজে আছিস জানিস তো, বহুত বাজে তুই।
জলগুলো মুছবি। আরে বালটা, পিচাসের মতন কাজ কোথায় শিখেছিস?
আমি এটা মুছে দেবো, দূর ব্যাং,
ওখানে ভর্তি, চল ওখানে ভর্তি, যা
কেমন করিস তুই, দূর।
ওখানে ভর্তি, ওগুলো কাঁচা, যা ওগুলো সব কাঁচা।
গায়ে লাগিয়ে দেবো ভালো করে, বুঝবো যখন।
নাটকটা তুই অন্য কোথাও গিয়ে করবি, আমার সঙ্গে না। সাত সকালবেলা পুরো মাথাটা খেয়ে নিলি আমার।
চল যা, পাছায় এখন লাথি মারবো না, কোমর কোমর ভেঙে দেবো তোর, মনে রাখিস।
তুই না বহুত বাজে আছিস জানিস তো অনু। আমি ভাবলাম ম্যাগিটা একটু খাবো ভালো করে। কতদিন ধরে বলতে যে ম্যাগি খাবো ম্যাগি খাবো ম্যাগি খাবো, আর ম্যাগিটা আর খাওয়া হলো না আমার।
তুই তো ঘাউড়ামি কেন করছিস? আরে গ্যাসটাকে আমি এখন পেয়াদা করব।
আরে তুই বলতে পারতি, আমি দিদিবাড়িতে করে নিয়ে আসতাম, নাহলে আমি
আর তাহলে দুপুরে রান্নাটা কি হবে বল?
কাঠের জালে করতাম।
তাহলে আমি কি কাঠের জালে রান্না করবো নাকি?
হ্যাঁ কর তো, কি হয়েছে? আমার মা তো গ্যাস চলে গেলে কাঠের জালে করে, তাহলে তুই পারবি না?
আমাকে হ্যাঁ তো তোর মা করে করে, তার মানে আমি করবো?
হ্যাঁ তো পারবি না তুই?
ডবল সিলিন্ডার শালার কিপটার যা, তুই অর্ডার করিসনি কেন?
কি
অর্ডার করিসনি কেন ডবল সিলিন্ডার?
পয়সা মনে হয় গাব গাবাচ্ছে নাকি? পয়সা গাব গাবাচ্ছে। 4টে করে নাইটি কিনবা, 5টা করে ড্রেস কিনবা, তখন তো মনে পড়ে না পয়সাগুলো। হ্যাঁ নাইটি 4টে করে কিনবা, 10টা করে ড্রেস কিনবা। হুম,
আমার যেটা লাগে আমি সেটা কিনি,
হ্যাঁ লাগে কিনি।
আমার যেটা লাগবে সেটা আমি কিনবো।
গ্যাসটা লাগে না তাই তো? গ্যাসটা লাগে না।
আমার নাইটিগুলো ছিঁড়ে গেছে, এখন এখানে এসে নাইটির কথা কেন উঠছে?
হ্যাঁ বেশ করেছি বলেছি, বেশ করেছি বলেছি।
নাইটির কথা কেন উঠছে? নাইটির কথা কেন উঠছে?
500 টাকা নাইটি কিনেছিস কেন? এই 500 কোথায়, 600 টাকার নাইটি কিনেছিস কেন?
তোর কোন দিন, তোর কোন দিন কি করবো বলতো? তুই যখন শুয়ে থাকবি তোর জিভটা আমি কেটে দেবো, তোর ফটর ফটর করে বার করে দেবো, বলে দিলাম,
হ্যাঁ বড় লোকই চাল দেখাও, বড় লোকই চাল।
মাথায় রাখিস।
সালা স্বামীর কামাই করতে ফেটে যাচ্ছে, 100 টাকা কামাই করতে গম ভেঙে যাচ্ছে।
শোন শোন, তোর কামাই করতে গিয়ে পোত ফাটে না কি ফাটে আমার তো জেনে দেওয়ার দরকার নেই। আমাকে বিয়ে করেছিস, আমার যেটা লাগবে সেটা তুই আমাকে দিবি।
ছাড় ছাড় ছাড়, তুই ছাড়। হ্যাঁ না মেয়ে ছেলে, সব মেয়েদের সাথে ঘর সংসার করা উচিত না, ধুর।
চল এখান থেকে।